Good morning everyone. আজকে আমি শুটে নিয়ে যাব আমার আম্মুকে। আম্মু এদিকে আসো, যাও। এই যে আমাদের গাড়ি, অনেকক্ষণ ধরে দাঁড়া করায় রাখছি বাবা। তোমার চাপাবাজিটা আরেকবার বলো তো।
হ্যালো, আমি এই যে বসুন্ধরা জায়গা কিনছি, আন্টিকে বলো বিষয়টা।
হ্যাঁ,
দেখো পানি,
पीछे तो देखो সবুজে, पीछे तो देखो সবুজে।
মিম দেখো এই পানি, আর কিছু নাই তোমার দেখানোর মতো। পানি পাইছি এটাই দেখো।
আজকে এটা হচ্ছে আমাদের শুটিং স্পট। সো এটা হচ্ছে আমার রুম থেকে হাউসের ভিউ। ভিউটা খুবই সুন্দর, বাট the thing is আজকে খুব বৃষ্টি হচ্ছে। I don't know শুটিংয়ের কি হবে। অ্যান্ড এটা হচ্ছে আজকের গল্প, জলে ভাসা পদ্ম। নাটকটা খুবই সুন্দর অ্যান্ড আমার চরিত্র হচ্ছে পদ্ম। আসলে এই জলে ভেসে যাচ্ছে সব। স্ক্রিপ্টের সাথে না একদম আজকের ওয়েদারের মিল পাচ্ছি। আজকে ক্যারেক্টারে আমি খুবই গরিব, যার জন্য আমার মেকআপটা অনেক গরিব করা হয়েছে। আবার কেউ ভাইবেন না যে এটা আমার রিয়েল টোন। তো একটু পরে কস্টিউম পরবো, কিন্তু বাইরে যে বৃষ্টি বুঝতেছি না কখন শুরু হবে। তুমি আসতেছো দেখে ক্যামেরাটা ধরে রাখছি, একটা হাই দাও।
Hi, thank you. Thank you, Mim.
So finally বৃষ্টি থামছে এন্ড আমি প্রথম সিনের জন্য রেডি হয়ে গেছি। দেখি এখন সবাই রেডি কিনা সিনে। হুম, বাহ, এখানে তো পুরা পিকনিক চলছে। ওয়াও, ওটাই পাইনি তো কি হয়েছে।
খুবই সুন্দর,
এর সামনে তো ওই জায়গা তো দল ভালো লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর না ভিউটা, বাচ্চা একটা।
মানে গ্রামীণ পরিবেশের এর চেয়ে সুন্দর।
আচ্ছা ডিরেক্টর আরিয়ান সাহেব, আপনি যে আজকে আমাদেরকে এখানে আনলেন, এটা তো পার্টির জোন, আপনি বুঝলাম না।
আমার কাজই এমন ভাই, সারাদিন এমন সত্যি করে পরে কাজ উঠাই আমার সত্যি করে কাজ উঠে এলাই আমরা।
আমরা আসি পার্টি করতে।
নাস্তা খাওয়া লাগবে না?
একটু বলো যেটা ডিরেক্টর এক্সট্রা খাওয়াইতেছে।
হ্যাঁ, ডিরেক্টর এক্সট্রা খাওয়াচ্ছে, এই গরমে খুব উপকার।
ডিরেক্টর চেয়ারটা দেখো একটু, নাম বলো।
Thank you, thank you Aryan.
director Aryan Alvi.
লোকেশনটা সুন্দর করে।
ইয়েটা ইয়াটাও সুন্দর, ভালো করে সেলফি দিও।
অ্যাকশন করে দেন, অ্যাকশন।
হ্যাঁ মা, ক্ষমা করে দিও।
কাট।
আর মা, এই স্পিকারের সাউন্ড অনেক ভালো, ডিজে।
প্রচুর।
না,
ও তো ভালো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট বাজার
যদি বলতাম মা আমার
আলবি, এ নাটকের নাম হওয়া উচিত ছিল মিউজিক পরিবার।
মা কেন মানবেন না আমাকে মা?
প্রত্যেক ডায়লগ ডায়লগে হ্যাঁ, এই যে গান বাজতাছে।
না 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 মানি না। দোল দোল দিল নি রাঙা মাথায় শিরোনি।
এই দোল আগে থেকে চলে। এই যে মেম্বার সাথেই আছে, হাসবো নাকি? আমার হাত তো বাঁধা।
ক্যারেক্টারই থাকো তুমি।
রাগটা কিন্তু একদম খুব সুন্দর একটা দিন শেষ হয়ে রাত হয়ে গেল। এখনো আমাদের বেশ কয়েকটা সিন বাকি আছে। হোপফুলি আজকে আগে আগে প্যাক আপ হয়ে যাবে। রাতের ভিউটা দেখাবো। আসো সবাই আসো। আমরা আরে এইভাবে না, সুন্দর করে বলো। আমাদের হচ্ছে সাড়ে দশটায় বলা হয়েছিল প্যাক আপ করতে, আমরা সাড়ে দশটায় পারছি না, ডিরেক্টর নাই এখানে।
দশটা দশটায় পেরেছে, দশটা। আপু আপনাকে আমার আমার দেখা যাইতেছে না।
তুমি কি ধরবে আমি ধরে।
সো সবাই প্যাক আপ বলো, প্যাক আপ বলো।